জয় বাংলা, জয় বাংলা।
সরকারি স্কুলে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি টাঙ্গিয়ে শিক্ষার্থীদের দিয়ে উচ্চস্বরে বলানো হচ্ছে জয় বাংলা স্লোগান। এ কেমন সাহস স্কুল প্রধান শিক্ষকের! নানান ষড়যন্ত্র, নানান ভয়ভীতির মধ্য দিয়ে যখন শেখ মুজিবের নাম নিতেও ভয় পাচ্ছে সাধারণ মানুষ, কিন্তু এই কঠিন সময়ে সরকারি স্কুলে একটি ঘটনা নজর কাড়ল দেশবাসীর। নেত্রকোনার রাজপাড়া পূর্বদলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শেখ মুজিবের ছবি টাঙ্গিয়ে শিক্ষার্থীদের দিয়ে বলানো হচ্ছে জয় বাংলা স্লোগান। যেন এই অনুষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়েই। স্কুলের প্রধান শিক্ষকের এমন সাহস দেখে অবাক দেশবাসী। তার এমন কাজের জন্য তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে বেশ আলোচনা সমালোচনা। তাই প্রিয় ভিউয়ার্স, প্রধান শিক্ষকের কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এ লিখুন, আর যদি তার কাজটি ঠিক না হয়ে থাকে তাহলে বি লিখে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।